Hello hello hello, welcome back to channel our ওহো sorry O channel our welcome okay okay last try, welcome back to my channel and Facebook profile. Thank you so much everyone. ইসলামপুরের বুকে আরেকটি নতুন রেস্টুরেন্ট খুলে গিয়েছে একদম রিজনেবল প্রাইসে প্রত্যেকটা আইটেম। অ্যান্ড তোমরা কিভাবে যাবে, ইসলামপুরে বাস স্ট্যান্ড থেকে একদম হাঁটা দিয়ে কানাডা ব্যাংক যেখানে আছে সেখানেই নতুন একটা রেস্টুরেন্ট খুলেছে। প্লাস উপরে একটা জিম আছে, জিমের নিচেই সেকেন্ড তলাতেই আছে এই গসিপ হাউস। দেখতেই পাচ্ছ, আমি দেখিয়ে দিচ্ছি। নিচ দিয়ে একটি সিঁড়ি আছে, সেই সিঁড়ি ধরে তোমরা উপরে উঠে যাবে। সিঁড়ি দিয়ে উপরে উঠতেই তোমরা এরকম লাইট দেখতে পাবে। এটাই হচ্ছে গসিপ হাউস। এটা মাত্র খুলেছে, তিন মাস হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ একদম নতুন নতুন, এখন জাস্ট তৈরি হচ্ছে। পুরো ফ্লোরটা নিয়ে নিয়েছে গসিপ হাউস। তো এখানে বার্থডে পার্টি বলো, অনেক কিছু পার্টি এখানে অর্গানাইজ করতে পারবে তোমরা একদম রিজনেবল প্রাইসে। তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো, আমি নাম্বারটা দিয়ে দেব আমার স্ক্রিনে। আমি পুরো ফ্লোরটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে তোমরা খুব সুন্দর সুন্দর সেলফিও তুলতে পারবে। দেখো এখানে একটা লাভ শেপ করে দেওয়া আছে, যেখানে আমি আমি উঠে গেছি। তো আমরা ফার্স্ট ওয়ের ফার্স্ট টেবিলে আমরা বসে গিয়েছি, মেনু দেখা শুরু করলাম। তার মধ্যেই আমরা সামনে চোখে দেখলাম একটা বোর্ডের মধ্যে অফার ছিল সেদিন। তো আমরা চট করে অফারটাই আমরা অর্ডার করে দিলাম। বন্ধুরা, তোমরা অফারটা শুনে অবাক হয়ে যাবে। অফারটা ছিল একশো টাকার মাত্র, একটা নান, তার সাথে তুমি পনির বাটার মশলাও নিতে পারো বা বাটার চিকেনও নিতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। তা আমরা সবাই হচ্ছিল বাটার চিকেনটাই অর্ডার দিয়েছিলাম আর একটা করে নান অর্ডার দিয়েছিলাম। এত ভালো লাগছিল, ফাঁকা ফাঁকা ছিল, মানে অতটা ভিড় ভাট্টা ছিল না, বেশ খুব ভালো লাগছিল। আর একটা মৃদু মৃদু গান চলছিল, খুব ভালো লাগছিল। ওয়েট করতে করতে আমাদের খাবার চলে এসে, তো আমি চটাপট একটু হ্যান্ড ওয়াশ করতে চলে গেলাম। তো দেখতেই পাচ্ছ, আমি ভেবেছিলাম হয়তো এটাতে হবে না, আমাদের আরো নান বা কোনো কিছু অর্ডার দিতে হবে। তো যাই হোক, আমাদের একটা নানই আমাদের পুরো পেট ভরে গেছিল, কারণ এতটা কোয়ান্টিটি ছিল। আর সত্যি কথা বলতে খাবারগুলো খুবই টেস্টি ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। ইভেন কি আমরা ঝাল দিতে বলেছিলাম, ঝালটাও খুব ভালো করে দিয়েছিল, খুব খুব ভালো লেগেছে আমার। তো তোমরা চলে আসতে পারো গসিপ হাউসে। তো এখানে আবার খেলারও ব্যবস্থা ছিল, তো আমরা খেয়ে দিয়ে একটুখানি বললাম যে চলো একটু ক্যারম খেলে নিই আমরা। তো দেখো না, খেলতে পারে না একটাও। আমরা এখানে খেলে দিলে আমরা বেরিয়ে গেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কিন্তু।